से पढ़ाई करना।
আগের ব্লগেই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি ফ্রাইড রাইস চিলি চিকেন বানিয়েছিলাম। তো তারপর বাড়িতেই রেস্ট করলাম। তো ভাবলাম যখন বাড়িতেই আছি একটা সিনেমা দেখি, অনেকদিন সিনেমা দেখাই হচ্ছে না, দেখবো দেখবো করে। সিনেমাটার নাম হচ্ছে লাপাতা লেডিস, নেটফ্লিক্সে এসছে কিছুদিন হলো। এই সিনেমাটা আমার দেখার বেশ ইচ্ছা ছিল, শুনেছিলাম খুব ভালো হয়েছে, তো সত্যি করেই দেখলাম সিনেমাটা খুবই ভালো লেগেছে আমার। আর এই সময় আমি নিজেকে দেখাতে পারছিলাম না, কারণ আমি নিজেই কাঁদছিলাম, মানে চোখের জল ধরে রাখতেই পারছিলাম না, এতটা ইমোশন সিনেমাটার মধ্যে। খুব ভালো লেগেছে আমার। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখো, আর যারা দেখেছো তারা অবশ্যই জানিও কমেন্টে কেমন লেগেছে তোমাদের। তো তারপর রাত্রের দিকেই অতনু বললো খাবার অর্ডার করি, তো আমরা অর্ডার করেছিলাম চিকেন টিক্কা স্যান্ডউইচ।
হুম, দারুণ খেতে।
তো তারপর এই দিয়েই আমরা আমাদের ডিনার কমপ্লিট করেছিলাম। তো এইভাবেই কাটলো শুক্রবার দিনটা, খুব রিল্যাক্স করে দিনটা কাটালাম। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে পেজটিকে ফলো করো আর।